তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটি নতুন কালেকশন রিভিউ ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইজ, আজকে রিভিউ ভিডিওতে কিন্তু তোমরা কিছু কিছু ড্রেস আপ দেখতে পারবা অ্যান্ড কিছু কিছু গান কালেকশন দেখতে পারবা। যেহেতু এটা তোমরা হয়তো দেখেই ফেলছো থাম্বনেল অ্যান্ড টাইটেলে। অ্যান্ড এইরকম কালেকশন রিভিউয়ের জন্য ভাই তোমরা লিটারেলি অনেকেই কমেন্ট করতেছিলা, তো তোমাদের কমেন্টের ভিত্তি করে এ দেখো এখানে আছে এখনও কিন্তু 450 ডায়মন্ড ক্লেম করতে পারবা। তার সাথে এখানে 10টা কাস্টম কার্ডও আছে, তার সাথে কিন্তু 27টা ডায়মন্ডও অ্যাভেলেবেল আছে। আর এখানে লেভেলটা কিন্তু 60 লেভেল তোমরা দেখতে পারবা, তার সাথে কিন্তু একটা অ্যানিমেশনও দেখতে পারবা। এবং ফুল কালেকশনটা দেখতে থাকো, তোমাদের যাদের এরকম কালেকশন দরকার তো অবশ্যই পছন্দ হয়ে যাবে আশা করি। তো হ্যাঁ, ফুল ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিবা। আর চ্যানেলে নতুন হলে মাস্ট বি একটা করে সাবস্ক্রাইব করতেও ভুলবা না। আর তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। আর ড্রেস আপ আসলে মোট তোমরা 114টা ড্রেস আপ দেখতে পারবা, তার সাথে ওল্ড একটি বান্ডিলও দেখতে পারবা। তার সাথে কিন্তু এখানে অ্যানিমেশন থাকছে অ্যান্ড ইমোট থাকছে 29টা। আর এখানে গান কালেকশন আসলে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো গানের, প্রায় সবগুলো গানের স্কিন আছে। এখানে টাইটানিয়াম স্কার্টটাও দেখতে পারবা। অ্যান্ড তোমরা হলো দেখতে থাকো, আমি ফার্স্টে তোমাদেরকে গান কালেকশন দেখাচ্ছি, তারপর ড্রেস কালেকশন, তারপর ইমোট কালেকশন। ওকে, তো যেমন গান কালেকশনে এখানে দেখতে পাচ্ছি এক্সিমেটের লেজেন্ডারি স্কিন ছিল। অ্যান্ড এখানে সবগুলো গানের লেজেন্ডারি বা নন লেজেন্ডারি স্কিন আছে বলতে পারো তোমরা। অ্যান্ড এমএটি কিন্তু আগে থেকে বলে দিই, এমএটি নাই অ্যাকাউন্টে। আর তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আর হ্যাঁ, তোমরা যদি গিভওয়ে চাও তো অবশ্যই তোমাদের জন্য আমি গিভওয়ে করব। তো অবশ্যই তোমাদের জন্য কিছু স্টেপ পূরণ করতে হবে। যেমন আজকের ভিডিওতে তোমরা যদি উড়াধুরা শেয়ার করো গাইস, উড়াধুরা মানে তোমাদের ভালোবাসা দেখে যদি আমি মুগ্ধ হয়ে যাই, এমনিতেই যত ভালোবাসা দাও তো অবশ্যই যদি তোমাদের ভালোবাসাতে আমি আরও মুগ্ধ হয়ে যাই, তো তোমাদের জন্য নেক্সট ভিডিওতে আমি গিভওয়ে করার চেষ্টা করবো আর কি। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা উড়াধুরা শেয়ার করতে ভুলবা না। অ্যান্ড যার যার শেয়ার করবো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিতেও কিন্তু ভুলবা না। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।